কেশরিতা বেলাই বিল। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে থাকছে কেশরিতা বেলাই বিলের সৌন্দর্য বর্ণনা, বেলাই বিলের ইতিহাস, কিভাবে বেলাই বিলে যাবেন, কোথায় থাকবেন এবং কোথায় খাবেন। বেলাই বিল বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত। বেলাই বিল হল একটি অপূর্ব প্রাকৃতিক আশ্রয়স্থল। এই বিলটি চেলাই নদীর সংলগ্ন এবং বৃহত্তর গাজীপুরের নাইয়াপাড়া, ব্রাহ্মণগাঁও, বক্তারপুর ও বামচিনি মৌজা গ্রামগুলির মধ্যে অবস্থিত। এই বিশাল আবাসন সহ বেলাই বিলে বছরভর পানি থাকে এবং এটি প্রকৃতির অপরূপ রূপবতী একটি স্থান। বেলাই বিলের ইতিহাস। বেলাই বিলের ইতিহাস অত্যন্ত রহস্যময়। বেলাই বিলের অস্তিত্ব প্রায় 400 বছর আগের কথা, এমনকি অল্প সময় আগেও জানা যায়নি। চেলাই নদীর পানি প্রবাহের মতো বিলটিও খরস্রোতা ছিল, যা বৃষ্টির সময় বোরো ধানের জমিতে পরিণত হতো। তবে এখন বেলাই বিল একটি সুন্দর প্রাকৃতিক আশ্রয়স্থল হিসাবে পরিণত হয়েছে, যা প্রতি বছরের বৃষ্টির পরে অতি আকর্ষণীয় রূপ ধারণ করে। প্রকৃতি ও পর্যটন। বেলাই বিল হল প্রাকৃতিক পর্যটনের একটি অমূল্যবান স্থান। বিলে ভ্রমণ করার জন্য বৃষ্টির মৌসুম অত্যন্ত উপযোগী, যেখানে একবার প্রবেশ করলে মন অবশ্যই মুগ্ধ হয়ে যায়। বেলাই বিলের চারপাশে বিশাল জলরাশি এবং নৌকা বা ট্রলার চলাচলে মহোন্নত দৃশ্য উপভোগ করা যায়। বেলাই বিলে ভ্রমণ করতে আসলে আপনি অবশ্যই একবার অথবা একাধিকবার বৃষ্টির মৌসুমে যাবেন। এটি হলো বেলাই বিলের সবচেয়ে আপন প্রিয় সময়, যখন প্রাকৃতিক সৌন্দর্য অতি চমকময় হয়ে ওঠে। বৃষ্টির পরে বিলটি পূর্ণাঙ্গ হয়ে ওঠে এবং জলরাশি বিলের চারপাশে ছড়িয়ে পড়ে। এই সময় বিলের পানিতে একটি দ্বীপ গড়ে ওঠে এবং শাপলা শালু নৌকা এবং অন্যান্য প্রাকৃতিক আকর্ষণ উপভোগ করতে পারবেন। জলপ্রপাত এবং নৌকা চলন। বিলে আসলে বিশাল জলরাশি আপনাকে স্বাগত জানায়। এই জলরাশির মধ্যে থাকা একটি দ্বীপে চোখে পড়া দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। নৌকায় বা ট্রলারে চলাচল করতে পারেন, যাতে বিলের সবচেয়ে গভীর এবং সুন্দর অংশগুলি দেখতে পারেন।
নৌকা বা ট্রলারে চলাচলের মাধ্যমে বিলের মধ্যে ঘুরে বেড়াতে দারুণ লাগে এবং এই যাত্রা আপনার মনে মনোহর দৃশ্য সরবরাহ করতে পারে। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে বাস বা যে কোনো সুবিধাজনক পরিবহনে গাজীপুর বাস স্ট্যান্ড অথবা গাজীপুর শিববাড়ি নেমে সেখান থেকে রিক্সা বা অটোরিকশা বা সিএনজি দিয়ে কেশরিতা আসতে হবে। কেশরিতা ঘাটে বেলাই বিল ভ্রমণের জন্য নৌকা বা ট্রলার ভাড়া পাবেন। দরদাম করে নৌকা বা ট্রলার নিয়ে ঘুরে বেড়াতে পারবেন উন্মুক্ত বিলে। আর ব্যক্তিগত গাড়ি নিয়ে যেতে চাইলে টঙ্গী ফ্লাইওভার পার হয়ে পুবাইল কলেজ গেট থেকে বাম দিকের রাস্তা ধরে মাইল চারেক পথ অতিক্রম করে জল ও জঙ্গলের কাব্য রিসোর্ট পেরিয়ে গাজীপুর রেলগেট পার হয়ে এগিয়ে গেলে কেশরিতা পৌঁছে যাবেন। কোথায় থাকবেন? ঢাকার কাছে অবস্থানের কারণে সকালে গিয়ে সন্ধ্যার মধ্যে বেলাই বিল ঘুরে ফিরে আসতে পারবেন। কোথায় খাবেন? কেশরিতা বেলাই বিলের দোকানগুলোতে চা, বিস্কুট, ঝালমুড়ি ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। প্রয়োজনে সাথে খাবার পরিবহন করতে পারেন অথবা কেশরিতা বেলাই বিলের একুয়া বিলাসে ফাস্টফুড খাবার খেতে পারবেন।
বৃষ্টির পরের সময়গুলোতে বেলাই বিলে পানি একেবারেই কম থাকে। বৃষ্টির পরের সময়ের এই দৃশ্যটি, এটি হচ্ছে একুয়াবিলাস রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে পারবেন। এখানে ফাস্টফুড জাতীয় খাবার পাওয়া যায়। তো আমরা দুপুরের খাবার খেতে যাচ্ছি। মেনু কার্ড দেখে আপনার পছন্দ অনুযায়ী আপনি খাবার অর্ডার দিয়ে এখান থেকে খেতে পারবেন। এছাড়া এই রেস্টুরেন্টের বাহিরে আপনি চা বিস্কুট ছাড়া এবং ঝালমুড়ি ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। একমাত্র এই রেস্টুরেন্টেই আপনি ফাস্টফুড জাতীয় খাবার খেতে পারবেন। এটি হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের দৃশ্য। এখানে খাবারের মান ভালোই আছে। আমি যে খাবারটি খেয়েছিলাম মান খুব ভালোই পেয়েছি। এবং এই রেস্টুরেন্টের উপরে ছাদ আছে, ছাদের উপরেও বসার জায়গা আছে, সুন্দর একটি প্লেস। তো আশা করি ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ দেখলে ভালো লাগবে। সমাপ্তি। বেলাই বিল একটি অপূর্ব স্থান। এই বিশাল বিলে প্রতি বছরে বৃষ্টির পরে একটি নতুন প্রাকৃতিক দৃশ্য উদয় হয়, যা আপনাকে আপনার অতীত থেকে দূরে নিয়ে যাবে এবং প্রকৃতির সাথে একটি অলৌকিক যাত্রা দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and share. এছাড়া আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
Dreamstime.com audio.